সূরা ফাতিহা পাঁচশতবার পাঠ করলে কি হয়? সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করলে কি হয়? সূরা ফাতিহা চল্লিশ বার পাঠ করলে কি হয়? সূরা ফাতিহা একুশ বার পাঠ করলে কি হয়? সূরা ফাতিহা সাতবার পাঠ করলে কি হয়? সূরা ফাতিহা তিনবার পাঠ করলে কি হয়? আপনি জানলে অবাক হয়ে যাবেন। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একশত চোদ্দটি সূরা রয়েছে। এর মধ্যে সর্বপ্রথম সূরাটি হল সূরা ফাতিহা। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, ফাতিহাতুল কিতাব অর্থাৎ সূরা ফাতিহা আমাকে আল্লাহ তাআলা আরশের নিম্ন হতে দান করিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা হল উম্মুল কোরআন বা কোরআন শরীফের জননী, কোরআন শরীফের জননী বলেও আখ্যায়িত করেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, আল্লাহ তাআলা আপনাকে দুটি নূর দান করিয়েছেন, ইতিপূর্বে অন্য কোনো পয়গম্বরকে তাহা দান করা হয়নি। উহার একটি হলো সূরা ফাতিহা, অন্যটি হলো সূরা বাকারা। নামাজের সকল রাকাতেই এই সূরা পাঠ করা হয় বিদায় এই সূরাকে সূরাতুস সালাত বা নামাজের সূরা বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও এরশাদ করিয়েছেন, যাহার হাতে আমার প্রাণ, আমি তার শপথ করে বলছি, সূরা ফাতিহার মতো কোনো সূরা তাওরাত, ইনজিল, জাবুল এবং স্বয়ং কোরআনের মধ্যেও নেই। সুবহানাল্লাহ। তাই সূরা ফাতিহা একটি ফজিলতপূর্ণ সূরা এবং কি সূরা ফাতিহা এমন একটি সূরা যে সূরাটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তা দান করে থাকেন। যে ব্যক্তি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং প্রত্যেক ফরজ নামাজের পর একশতবার করে সূরা ফাতিহা পাঠ করবে, সে যে কোনো প্রার্থনা করবে আল্লাহ তাআলা তা কবুল করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সূরা ফাতিহা একশতবার করে পাঠ করবে, এরপর আল্লাহ তাআলার কাছে যে কোনো কিছু দোয়া করবে আল্লাহ তাআলা তাকে তা সাথে সাথে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এটি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজে একশতবার করে পাঠ করলে পাঁচশতবার হয়। এই পাঁচশতবার পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবে, আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেবেন। কোনো ব্যক্তি যদি একচল্লিশ বার নিয়মিতভাবে ফজরের ফরজ এবং সুন্নত নামাজের মাঝামাঝি সময়ের মধ্যে সূরা ফাতিহা সূরা ফাতিহা পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার নেক উদ্দেশ্যকে আল্লাহ তাআলা তার নেক উদ্দেশ্যকে পূরণ করে দিবেন। অর্থাৎ তার যে উদ্দেশ্য থাকবে আল্লাহ তাআলা তা কবুল করে নেবেন, তাকে গ্রহণ করে নেবেন। তবে সূরা ফাতিহাটা পড়তে হবে ভিন্নভাবে। যেমন আমরা আউযু বিল্লাহ পড়ি, বিসমিল্লাহ পড়ি, বিসমিল্লাহর সাথে মিলে সূরা ফাতিহা পড়বে। এইভাবে পড়বে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে ফজরের ফরজ এবং সুন্নত নামাজের মাঝামাঝি সময়ের মধ্যে সূরা ফাতিহা একচল্লিশ বার পড়বে। কোনো ব্যক্তি যদি নিঃসন্তান হয়, তার কোনো সন্তান না থাকে বা তার কোনো চাকরি হচ্ছে না, সে নিয়মিতভাবে চল্লিশ দিন চল্লিশ বার সূরা ফাতিহা পড়বে, একদিনও বাদ দিবে না, তাহলে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন। কোনো ব্যক্তি যদি ফজরের সুন্নত এবং ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে একুশ বার সূরা ফাতিহা এভাবে পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাহলে আল্লাহ তাআলা তাকে ধনাঢ্যবান বানিয়ে দিবেন। সে দরিদ্র হলে অর্থশালী হবে, ঋণগ্রস্ত থাকলে তার ঋণমুক্ত হবে। আল্লাহ তাআলা তার সকল হাজতসমূহকে পূরণ করে দিবেন। শত্রুর মোকাবেলায় আল্লাহ তাআলা তাকে বিজয় দান করবেন, তার অন্তর থেকে ভয় ভীতিকে দূর করে দিবেন। কোনো ব্যক্তি যদি শারীরিক নানান ধরনের সমস্যার মধ্যে থাকে, সেই ক্ষেত্রে সূরা ফাতিহা সে সাতবার পাঠ করবে, তাহলে আল্লাহ তাআলা তাকে দাঁতের ব্যথা, পেটের ব্যথা, মাথার ব্যথা ইত্যাদি রোগ থেকে রক্ষা করবেন। সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফু দিবে, এরপরে ওই পানি সে পান করবে, তাহলে তার রোগ দূর হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহা মাত্র তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে দুই খতম কুরআন পাঠের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের আটশত ছয় নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে সূরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা ও সূরা বাকারার দুইটি আয়াতকে আল্লাহ তাআলা নূর বলেছেন। কিয়ামতের দিন এই দুইটি নূর পাঠকারীর আগে আগে চলতে থাকবে। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, সূরা ফাতিহা নেকের দিক দিয়ে কোরআনের দুই তৃতীয় অংশের সমান। বুখারী শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। তাই আমরা সূরা ফাতিহা দৈনন্দিন পাঁচশতবার পাঠ করব, তাহলে আল্লাহ তাআলা আমার হাজতসমূহকে পূরণ করে দিবেন। আমরা নিয়মিতভাবে এই আমল করে যাব। সূরা ফাতিহার আরও অনেক গুণাবলী বা অনেক ফজিলত রয়েছে। আমি এখন সূরা ফাতিহাটা আপনাদেরকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করে শোনাচ্ছি, আপনারা সকলেই এই তেলাওয়াত শুনে বিশুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরা ফাতিহা আমরা প্রত্যেক নামাজের মধ্যে পড়ে থাকি। তাই আমরা এই সূরা ফাতিহা যখন পাঠ করব তখন এর অর্থের দিকে লক্ষ্য রাখব। যারা আমরা অর্থ পড়তে পারি না বা অর্থ জানি না, আমরা যে কোনো বাংলা বই থেকে, অর্থাৎ কোরআনুল কারীমের যে তর্জমার বাংলা আছে, এই বাংলা দেখে দেখে আমরা এর তর্জমাটাও শেখার চেষ্টা করব। কারণ হলো সূরা ফাতিহার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যে আল্লাহ তাআলার কাছে চাওয়ার একটি মাধ্যম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আল্লাহ তাআলার কাছে বলতেছি ইয়াকা না'বুদু, আমরা আপনার আল্লাহ তাআলার কাছে আমরা বলতেছি ইয়াকা না'বুদু, আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার আপনার কাছেই আমরা সাহায্য প্রার্থনা করি। তাই আমরা এই সূরা ফাতিহার অর্থের দিকে লক্ষ্য করে আমরা সকলে নিয়মিতভাবে এই সূরা ফাতিহার আমল করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সূরা ফাতিহা নিয়মিতভাবে আমল করার তৌফিক দান করুক। আমাদের কথার মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করি।